কলঙ্ক, আমি কাজলের ঘরে থাকি, কাজল আমাকে বলে সমস্ত কথা। কলঙ্ক, আমি চোট লেগে যাওয়া পাখি, বুঝি না অবৈধতা। কলঙ্ক, আমি বন্ধুর বিশ্বাসে রাখি এক মুঠো ছাই, নিরুপায় ছাই। আমি অন্যের নিঃশ্বাস চুরি করে সে নিঃশ্বাসে কি নিজেকে বাঁচাতে চাই? কলঙ্ক, আমি রামধনু জুড়ে জুড়ে দিন কাটাতাম, তাই রাত কাটতো না। আজ দিন রাত একাকার মিশে গিয়ে চির জ্বলন্ত সোনা। কলঙ্ক, তুমি প্রদীপ দেখেছ আর প্রদীপের বাটি জানো? টল টল করে সে আমার বন্ধুর দুই চোখে। আমিও কাজল সন্তান তার। বন্ধুরা, জল মাটি ফিরেও দেখি না, পথে পড়ে থাকা বৈধ অবৈধকে যে যার মতো রোদ বৃষ্টিতে হাঁটি। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।